শুভেন্দু অধিকারী এসে বুঝে গেছে কুচবিহারে তার দল বিজেপি কতটা দুর্বল, এবং তিনি এটাও বুঝে গেছে কুচবিহারের বিজেপিকে সন্ন্যাসী রোগে ধরেছে। সুতরাং এই সন্ন্যাসী রোগ থেকে কুচবিহারের বিজেপিকে বাঁচাতে শুভেন্দু অধিকারী যতই ঝাড়ফুঁক করুক, কবিরাজি করুক, এই রুগীকে আর বাঁচাতে পারবে না। 2026 আসতে আসতে বিজেপির দলটাই উঠে যাবে কুচবিহারে। আর যেটা বলা হচ্ছে যে আশ্রয় নিয়েছে পার্টি অফিসে, তো আমি এটাই বলতে চাই যে সব সাজানো। কেন? যদি কেউ আক্রান্ত হয় তাহলে তো সে থানায় ডায়েরি করবে। তো যারা এসে এখানে খাচ্ছে, মাছ মাংস দিয়ে খাচ্ছে, ঘুমাচ্ছে, তারা তো কেউ বলতে পারবে যে তার সংশ্লিষ্ট থানা এলাকায় তারা কোনো ডায়েরি করেছে? তারা কি বলতে পারবে যে তার বাড়িঘর ভেঙেছে, জমি দখল করেছে, না কি করেছে? তাকে মারধর করলে তার তো সে তো রক্তাক্ত হবে, সেরকম কি হয়েছে? সেটা নয়। এগুলো যারা এসেছে তারা এতদিন ধরে এলাকায় টর্চার করেছে, সাধারণ মানুষের উপর টর্চার করেছে, অত্যাচার করেছে, হ্যাঁ, বোমাবাজি করেছে, গুলিবাজি করেছে, মারধর করেছে। সুতরাং তারা ওই যে বলে কানা আপন মনে জানা, তারা ভোট হওয়ার সাথে সাথে হেরে গেছে, অমনি চলে এসে পার্টি অফিসে। তো সুতরাং হাজার হাজার লক্ষ লক্ষ লোক মানুষের বাড়িতে বাড়িতে আসে, কেউ কাউকে পার্টি অফিসে আসতে হচ্ছে না। এই কজন লোক, হাতে গোনা কয়জন লোক, তাদের পার্টি অফিসে আসতে হয়েছে কেন? কী কারণে হয়েছে? সুতরাং আমি এটাই বলবো, বিজেপির দলটা কাঁচের ঘরের মতো ভেঙে পড়ছে। ভাঙা কাচ যেমন জোড়া লাগে না, তেমনি এই ভাঙা বিজেপি আর জোড়াও লাগবে না। যত দিন যাবে ওদের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে নেতা নেত্রী থেকে শুরু করে সব শেষে ওদের এমএলএগুলো খাঁচা থেকে বেরিয়ে যাবে, এমএলএদেরও ওরা ধরে রাখতে পারবে না। সুতরাং সেই ক্ষেত্রে যতই চেষ্টা করুক তারা কিছু করতে পারবে না। আমরা তো চাই বিজেপি দল থাকুক, নাহলে আমরা লড়াই করবো কার কার সাথে, আমরা হারাবো কাকে? আমরা আবার ওদের বিজেপিকে হারাতে চাই। তার জন্য আমরা চাই না যে বিজেপি দল একেবারে শূন্য হয়ে যাক, বিধানসভায় আরও শূন্য হয়ে যাবে, বিধানসভায় একটাও থাকবে না। সিপিএম 34 বছর সরকারে আসার পরে, এতদিন ক্ষমতা থাকার পরে সিপিএম শূন্য হয়ে গেছে। তো এবার দ্বিতীয় শূন্য হওয়ার পালা, মহাশূন্যের শূন্য হওয়ার পালা বিজেপি দলের। সুতরাং হাজার চেষ্টা করো শুভেন্দু কেন, যে কোনো নেতা এসেও আর বিজেপি দলটাকে বাঁচাতে পারবে না।
আচ্ছা, শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে নিশীথ প্রামাণিককে হারানো হয়েছে এবং ইভিএম পাল্টে ফেলা হয়েছে এবং এই রায় কিন্তু প্রকৃত রায় নয়, সেজন্য তৃণমূল প্রার্থীদের ওপর তিনি অভিযোগ করছেন যে তৃণমূল প্রার্থীরা সেজন্যই হুমকি দেখিয়ে বাড়ি ভাঙচুর করে মহিলাদের ওপর অত্যাচার করে মানে কর্তৃত্ব নিতে যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
নিশীথ প্রামাণিককে জনগণ হারিয়েছে, ভোটটা তো ওজন্যই হয়, হারানোর জন্য জেতানোর জন্য হয়। জনগণই তো জিতিয়েছিল ওকে, আবার সেই জনগণই ওকে হারিয়েছে, গোহারা হারিয়েছে। আর ইভিএম পাল্টানোর কথা যদি বলার কথা বলা হয়, তো এটা তো কেন্দ্রের বিজেপি সরকারের লজ্জা। সিআইএসএফ কার, যারা পাহারায় ছিল স্ট্রং রুমে? জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে ভোট হয়েছে এবং সেই স্ট্রং রুম পাহারা দেওয়ার ব্যবস্থা হয়েছে, তাহলে ওখানে চেঞ্জ করলো কোথায়? কে চেঞ্জ করলে? তাহলে আমাদেরই চেঞ্জ করেছে, আমাদেরই ইভিএম মেশিন ওরা চেঞ্জ করেছে। এত কিছু চেঞ্জ করার পরেও তাহলে তারা পারেনি, এটাই বলতে হয়, এটাই বলতে হয়। নাচতে না জানলে উঠোন বেঁকায় কথাটা রয়েছে, এটাই ওরা বলছে। হ্যাঁ, তাহলে ওই মেদিনীপুরে যে বিজেপি জিতছে, তাহলে কি বিধানসভার মতো তাহলে কি মেশিন পরিবর্তন করে তারপরে লোডশেডিং করে যে জিতছে? এবারও মানুষের ভোট দিয়ে এখানে জিতিয়েছে। ওই ধরনের কথা বলা মানে কুচবিহারের মানুষকে অসম্মান করা, গণতান্ত্রিক মানুষকে, প্রিয় মানুষকে অসম্মান করা। মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবার হাত ধরেই জয়যুক্ত হয়েছে আমাদের জগদীশ বর্মা বসুনিয়া, তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতছে।